হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটিতে দেখেন একটি বাছুর দেখা যাচ্ছে আর একটি বাছুরের মা অর্থাৎ গাভী, পাশে খামারিকেও দেখা গেছে। দেখেন বাছুরটি, বাছুরটি হলো Laltir livestock development B D limited কোম্পানির S L hundred percent sharp বোলের একটি বাচ্চা। বাচ্চাটির বয়স নয় দিন, মেয়ে বাচ্চা। এটা হলো গাভী। এই গাভীটিও আমাদের লালতীরের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফিগোবুলের বাচ্চা। এই বাচ্চাটি গাভীতে রূপান্তর হয়েছে। এটা হলো গরুর মালিক, খুব খুশি। তাদের বাড়িতে পূর্বে কয়েকটা প্রজনন করেছিলাম, প্রত্যেকটাই মেয়ে বাচ্চা হয়েছে। তারপরও তারা খুশি, কারণ সুন্দর একটি বাচ্চা তারা উপহার পেয়েছেন। ছেলে হোক বা মেয়ে হোক, উপরওয়ালার দান, সে চিন্তা কখনো কেউ করে না, আর করা ঠিকও না। তবে চমৎকার একটি বাছুর তাদের খামারে জন্মগ্রহণ করেছে, এতে তারা খুব আনন্দিত এবং খুশি। দেখেন খুব চমৎকার গেট আপ এবং গঠন, বাচ্চা লম্বা চড়া, তার বডি ফিটনেস, নাভি, তার কোয়ালিটি, এক কথায় বলতে গেলে খুব সুন্দর। সুন্দরের কোনো তুলনা নেই। তবে এরকম বাচ্চা পেতে আপনারা সকলেই আমাদের Laltir livestock development B D limited কোম্পানির এআই টেকনিশিয়ানদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই এইরকম বাছুর উপহার পাবেন। আর সর্বশেষ বলবো, যারা আমার পেজটি ফলো করেন।